হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। বহুদিন পরে আরেকটি নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছি আমি আর আমার বন্ধুবর সুমনদা। আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার এই সময়টাতে গিম্বল না থাকায় ভিডিওগুলো একটু কেঁপে কেঁপে গেছে, এই জন্য আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে সবুজ প্রকৃতির মাঝখান দিয়ে আমরা চলেছি। পথে বিভিন্ন ধরনের মোড় জায়গা পড়ছে। আমরা এখন যেটা ক্রস করছি সেটা চৌবাড়িয়া হাট। এটা হচ্ছে চৌবাড়িয়া হাটের ব্রিজ। এই ব্রিজ থেকে বিলটা দেখতে খুব ভালো লাগে। আপনারা যারা ভেতর দিয়ে এই চৌবাড়িয়ার উপর দিয়ে যাবেন তারা এই সুন্দর নদী এবং বিল, নদী নালা এগুলো দেখতে পারবেন। খুব সুন্দর মনোরম পরিবেশের দৃশ্য। তো আমরা চৌবাড়িয়া হাটে বেশিক্ষণ না দাঁড়িয়ে আবারও রওনা দিলাম। রাস্তায় খুব একটা বেশি যানজট নেই, দেখতেই পাচ্ছেন ধান উঠাচ্ছে মানুষজন। খুব তাড়াতাড়ি আমরা একটি মোড়ে চলে আসলাম। এই মোড়টার নাম হচ্ছে দেলোয়াবাড়ি। তো দেলোয়াবাড়ি থেকে আমরা খুব বেশি দেরি না করে আবারও রওনা হয়ে চলা শুরু করলাম। আমাদের মূল গন্তব্য কুসুম্বা মসজিদ। দেলোয়াবাড়ি থেকে খুব একটা বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিটে আপনি পৌঁছে যেতে পারবেন। এই যে রাস্তার উপরে ল্যান্ডমার্ক করা কুসুম্বা মসজিদ, এই জায়গাটা একটু ভালোভাবে চিনে রাখুন। মূল রাস্তার উপরে কুসুম্বা মসজিদ লেখা এবং তার ডান পাশে সীমানা কফি হাউস। এই দুটো জিনিস মনে রাখলে আপনারা ভুল হওয়ার আর সম্ভাবনা নেই আপনাদের। আপনারা ঠিক এখান থেকে আর একটু সামনে গেলেই কুসুম্বা মসজিদ দেখতে পারবেন। সীমানা কফি হাউস থেকে আমরা এখন কুসুম্বা মসজিদের কুসুম্বা মোড়ে, ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। আমরা ঠিক এই গেটের ভেতর দিয়ে এখন কুসুম্বা মসজিদের উদ্দেশ্যে রওনা হব। ঠিক ওই গেট থেকে 2 মিনিটের গাড়ির পথ এবং 5 মিনিটের হাঁটা পথ। আপনারা দেখতে পাচ্ছেন সামনে মসজিদ এবং গম্বুজ। আমরা ঠিক মসজিদের ওই পাশটাতে, যেহেতু মোটরসাইকেল নিয়ে গেছি, ওই পাশটাতে আমরা গাড়ি রাখবো। ওপাশে গাড়ি রাখার সুব্যবস্থা আছে।
আমরা এখন কুসুম্বা মসজিদের পেছন দিকটা দিয়ে ঠিক কুসুম্বা মসজিদের ডান সাইডে গাড়িটা রাখবো। খুব সুন্দর জায়গা, খুব মনোরম পরিবেশ, খুব ভালো লাগবে। চলুন আমরা একটু মসজিদের ভেতরে ঢুকি। এটা হচ্ছে মূল ফটক। মূল ফটকটা ছোট হলেও এটি মূলত মূল ফটক। এদিক দিয়ে আপনাদের ঢুকে হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন কুসুম্বা মসজিদ, সেই প্রাচীন স্থাপত্য। প্রাচীন স্থাপত্যের এক অনন্য নিদর্শন এই কুসুম্বা মসজিদ। আজ থেকে এত বছর আগে এইসব পাথর এখানে এনে এই মসজিদটা যে কিভাবে তৈরি করা হয়েছে সেটি আসলে এক বিস্ময়। আপনারা দেশের যে কোনো স্থান থেকে কুসুম্বা মসজিদে আসতে পারবেন। বেশ কয়েকটি রাস্তা রয়েছে, তার মধ্যে একটি রাজশাহী হয়ে আরেকটি নওগাঁ হয়ে কুসুম্বা মসজিদের গেট দিয়ে ভেতরে চলে আসতে পারবেন কুসুম্বা মসজিদে। মূলত আপনাদেরকে আসতে হবে রাজশাহী নওগাঁ রোডে কুসুম্বা মসজিদের ঠিক মোড়টাতে। আমি যেখানে দেখালাম কুসুম্বা মসজিদ লেখা আছে এবং সীমানা কফি হাউস, তার ঠিক পরপরই কুসুম্বা মসজিদের মোড়টি পড়ে। প্রথমে বলে রাখি, এখানে কোনো টিকিট ফি নেই। আপনারা যে কোনো সময় এসে এই জায়গাটিতে ভিজিট করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। মসজিদের কোনো টিকিটিং সিস্টেম নেই। আজ থেকে এত বছর আগে এখানে যে এই পাথরগুলো এনে কিভাবে যে এই মসজিদটি তৈরি করা হয়েছে সেটি একটি বিস্ময়। আমরা এখন মসজিদের ঠিক বাম ধার দিয়ে পেছন দিকটা সহ সামনের দিকে এসে আবার ঘুরে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকাজ করা ঠিক এই পাথরের দেয়ালগুলো, এই পিলারগুলো কতটা মজবুত এবং কতটা আর্কিওলজিক্যাল। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার এই সময়টা গিম্বল না থাকায় ভিডিওগুলো একটু কেঁপে কেঁপে যাচ্ছে। আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দেখতে পাচ্ছেন জানালাগুলো খুব সুন্দর টেরাকোটার কাজ করা আছে, খুব সুন্দর ডিজাইন। সত্যি পাথরের গায়ে খোদাই করে এরকম ডিজাইন তৈরি করা এতটা নিখুঁত, সত্যি আশ্চর্যকর। এই যে দেখুন, সুন্দর একটি টেরাকোটা ডিজাইন করা আছে ফুলের মতো। এগুলো কি আসলে কোনো ফুল আমি জানি না, দর্শকরা যদি জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। এই ডিজাইনগুলোকে মূলত কি বলা হয় আমি সঠিক জানি না, আপনারা জানলে কেউ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন মসজিদের পেছন দিকটায় চলে এসেছি। পাথর দিয়ে খুব সুন্দর কাজ করা আছে, খুব মজবুত করে মসজিদটি তৈরি করা হয়েছে। এর স্থাপত্য শৈলী দেখেই বোঝা যায়। সুউচ্চ বিশাল এই মসজিদটি এই এলাকার একটি ঐতিহাসিক নিদর্শন, যা এখনো বর্তমান। বিভিন্ন ছুটির দিনে চাইলে আপনারা এই জায়গাটাতে চলে আসতে পারেন, এসে সময় কাটিয়ে যেতে পারেন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই মসজিদে আসেন, নিয়মিত আসেন এবং এখানে নামাজ আদায় করেন এবং তাদের পরিবার পরিজনদের সাথে সময় কাটান। ভিতরে হাওয়া বাতাস প্রবাহিত হয়। মসজিদের ঠিক এই বাম পাশে একটি বড় তেঁতুল গাছ রয়েছে। এত বড় তেঁতুল গাছ আসলে এখন আর দেখা যায় না, সচরাচর আর দেখা যায় না। এটিও একটি দুষ্প্রাপ্য দৃশ্য। আমরা মসজিদের বাম দিক থেকে পেছন দিক দিয়ে আবার ডান দিক দিয়ে সামনে চলে আসলাম।
আমরা এখন মসজিদের ভেতরে ঢুকবো। চলুন আপনাদেরকে মসজিদের ভেতরটা দেখাই। মসজিদের ভেতরে ঢুকতে অবশ্যই কিন্তু আপনি আগে অজুটা সেরে নেবেন এবং জুতা স্যান্ডেল খুলে ভেতরে প্রবেশ করবেন। এই মসজিদের ভেতরে দেখতেও কিন্তু কোনো প্রকার টাকা দিতে হয় না বা টিকিট লাগে না। তবে মসজিদের দান বাক্স রয়েছে, আপনারা চাইলে সেখানে দান করতে পারেন। দেখতে পাচ্ছেন মুসল্লিদের জন্য জায়নামাজ ফেলে রাখা হয়েছে, এখানে মুসল্লিরা নামাজ আদায় করেন। এটি হচ্ছে মসজিদের মেহরাব। দেখুন মেহরাবগুলো কত সুন্দর এবং কারুকাজ করা। জানি না এগুলো কোষ্ঠী পাথর কিনা, আপনারা কি চিনতে পারছেন এগুলো কি পাথর হতে পারে? দেখুন তো, যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান।
তার ধার ঘেঁষা। এই বাগানটিতে রয়েছে বিভিন্ন রকমের ফুলের গাছ। তো সর্বোপরি কুসুম্বা মসজিদের রূপবৈচিত্র্য এবং এর পারিপার্শ্বিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। তাই ছুটির দিনে আর কোথাও না গিয়ে আপনি অনায়াসেই বেরিয়ে যেতে পারেন ফ্রিতে, অনায়াসে এবং ফ্রিতে বেরিয়ে যেতে পারেন এই জায়গাটিতে। আশা করছি আমাদের সাথে কুসুম্বা মসজিদ ভ্রমণটি আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করলেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানান। আর যদি আরও কিছু প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এই ভিডিও থেকে আপনি যদি একটুও ভালো লাগা অনুভব করেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এতে আপনার কোনো টাকাই খরচ হবে না। ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন।